আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আরেকটা রিভিউ পোস্ট হবে। এটা হলো Toshiba Studio 2323 AM ছিল। এই মেশিনটা ছিল খুবই ফ্রেশ কন্ডিশন ছিল। এটা আমাদের সেল হয়ে গেল। এটা একটা মাদ্রাসায় যাচ্ছে, কওমি মাদ্রাসায়। তো মাদ্রাসার প্রতি আমার আলাদা টান থাকে, যেহেতু আমিও মাদ্রাসার ছাত্র আর কি। তো মাহফুজুল ভাই আসছিল হলো আমাদের নারায়ণগঞ্জ থেকে একটা মাদ্রাসার জন্য আর কি এই মেশিনটা নিল। তো মাহফুজ ভাই, আপনি ফটোকপি করে দেখলেন, কেমন মনে হলো আপনার কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফটোকপি চেক করলাম, দেখলাম মোটামুটি সবগুলোই ফ্রেশ আছে, পরিষ্কার আছে, সুন্দর আছে। নিচ্ছি। আর ভাইয়ের সাথে কথা বলে অনেকের কাছে শুনে ভালো লাগলো জিনিসটা দেখে, এই জন্য আসলাম ভাইয়ের কাছে মেশিন নেওয়ার জন্য। চেক করলাম, দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। এখন বাকিটা ব্যবহার করার পরে বোঝা যাবে আর কি আসলে কতটুকু সাপোর্ট পাবো আর কি ইনশাআল্লাহ।
ধন্যবাদ মাহফুজ ভাইকে, উনি আসলে আসছিল মাদ্রাসার জন্য মেশিনটা নেওয়ার জন্য। মেশিনটা খুবই ফ্রেশ কন্ডিশন ছিল। তো যাই হোক, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন, আমাদের কাছে আসলে হিউজ পরিমাণে আছে অনেকগুলো। আসলে এগুলো আমাদের সার্ভিসিং কাজ চলতেছে এখন। এগুলো রেডি মেশিনের স্টক যদিও কম, আমাদের খুব দ্রুত আশা করি এগুলো আমাদের রিফিল হয়ে যাবে। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন অথবা আপনারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, আপনাদের কাছে কোনো তোশিবা ব্র্যান্ডের মডেল আছে, সেগুলো দিয়ে আপডেট মডেল অথবা সেই মডেলই এমনকি ভালো কন্ডিশনে যারা মেশিন নিতে চাচ্ছেন, তাহলে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 100-র উপরে দেওয়া আছে, সেগুলো দেখে আমাদের সম্পর্কে জেনে তারপর আপনারা চাইলে আসতে পারেন। আমাদের রিভিউগুলো দেখলে পর আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেশিনের কন্ডিশন কেমন থাকে। তাছাড়া আমাদের কাছে প্রায় সকল ধরনের এইগুলোর স্পেয়ার পার্টস আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।